যতটুক শুনব যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব দ্বিতীয় আরেকটা অনুরোধ পরিবেশটাকে বিলকুল নীরব আর নির্জুম রেখা শুনব কেননা এই দুটার উপরে নির্ভর করে একটা জিনিস আল্লাহর কাছে এই মাহফেল কবুল হবে কি হবে না রহমতের ছোঁয়া আমাদের গায়ে লাগবে কি লাগবে না এটা নির্ভর করে এই দুটা জিনিসের উপরে মনোযোগের উপরে মনোযোগের উপরে আর দ্বিতীয় হল পরিবেশটা নীরব হওয়ার উপরে আর আমি বানায়া বলতেছি না আল্লাহ স্বয়ং নিজে বলতেছে ইদা কুরিয়াল কোরআন যখন কোরআন শুনো বা কোরআনই কথা শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো দ্বিতীয় আল্লাহ বলতেছেন আং পরিবেশটাকে বিলকুল নীরব আর নিরুম রাখো কি হবে তাইলে আমি তোমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করবো আল্লাহর রহমত বর্ষিত হবে আওয়াজ না আওয়াজ না আল্লাহর রহমত যখন বর্ষিত হবে তো সর্বশেষ একটা ঘোষণা হবে পরিসমাপ্তিতে একটা ঘোষণা হবে ওটা সবার কপালে মিলবে রহমতের ছোঁয়া লাগলে কিন্তু রহমতের ছোঁয়া যদি না লাগলো তাইলে কিন্তু এই ঘোষণা হবে না রহমতের ছোঁয়া লাগলে ঘোষণা হবে ইরজিউ মখফুর তোমাদের পিছনের গুণা মা কত বড় ভাগ্য খুলবে কিন্তু শয়তান সত্য এটা হইতে না কেননা আমাদের সাথে সবচেয়ে বড় বিরোধকার সাথে সে চাবে না কেননা আমাদের কারণেই তার সবকিছু জলাঞ্জলি জলাঞ্জলি বোঝেন তো তার সব কিছু কারণে মানুষের অস্তিত্ব যদি না হইত তাহলে শয়তান কোনোদিন শয়তান হতো না তাইলে তার নাম সপ্তম আকাশে আজাজিল ছিল সম্মানিত সে সম্মানিতই থাকত তার এত বড় উপাধি কোনোদিন দুলিশাঁত হতো না বিদায় তার অঙ্গীকার হলো দেখা আজমাই আমি এদেরকে পদে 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 মুহূর্তে মুহূর্তে প্রত্যেক জায়গায় আমি এদেরকে পদভ্রষ্ট করব আজকে কিন্তু আল্লাহ দিতে চান মাথেরা কিন্তু সেটা চাবে না বিদায় দেখা যাবে যেমন শোনা তেমন শুনতে দিবে না পরিবেশকে যেমন বানানো তেমনও বানাইতে দিবে না কেন দিলে তো আজকে মাফ ঘোষণা হবে ঠিক না মনে হয় বোঝেন নাই আল্লাহ মাফ করে দিবে শুধু মাফ করবে না শুধু মাফ করবে না বুদ্ধিলা সৈয়তিক হাসানাথ গুণার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে রূপান্তরিত হবে বিদায় সে কোনোদিন চাবে না কখনো দেখা যাবে ভলান্টিয়ারের রূপে আসবে কখনো দেখা যাবে বাচ্চা কাচ্চার রূপে আসবে কখনো দেখা যাবে হুজুরের রূপ নিয়ে আসবে আর একটা হট্টগোল পয়দা করতে চেষ্টা করবে বিদায় পায়ে হাত দিয়া বলি আমি আগেও আর কিন্তু অনেক ভিতরে এখানে আসা প্রথম আবার যেন আসার সুযোগ থাকে আর যদি মনোযোগ ঠিক মতো না হইল তাহলে মনে হয় ফার্স্ট অ্যান্ড লাস্ট প্রথম আর শেষ হয়ে যাবে এই খুব মনোযোগ আমার কথায় সুটুরও কিন্তু হবে না মনোযোগ দিলে বুঝে আসবে এলে বুঝে আসবে না আর আল্লাহর হুকুম পুরা না হলে এই আয়োজন বেকার হবে তো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনব তো আওয়াজ হবে না তো আপনার ভাল লাগে না আপনি চলে যান কিন্তু আওয়াজ ছাড়া বাকি যারা শুনবো পরিপূর্ণ মনোযোগ দূর থিকা শুনতেছেন তাও মনোযোগ দেন অন্তরালে মা যা শুনতেছে তাও মনোযোগ দেখ পরিবেশটাকে নীরব রাখো তাইলে আল্লাহর ঘোষণা আজকে আমাদের ব্যাপারে হবে এটা একশোতে তে একশো শত ইনশাল্লাহ পাক্কা তো শুরু করা যায় আমরা এখানে কেউ ছিলাম না আবার অচিরি আসবে আমরা এখানে কেউ থাকবো না কেউ বলতে পারবে না একশো বৎসর আগে আমি ছিলাম কেউ ছিলাম না এইখানে যত লোক আসে এই এলাকায় একশো বৎসর আগে কেউ এই জমিনের উপরে ছিল না আওয়াজ না আওয়াজ না এটাও আপনি করতেছেন না অন্য কেউ করাইতেছেন বিলকুল মনোযোগ দিয়ে শোনেন আমার ওয়াজের ভিতরে চিল্লানো ফাল্লানো চলবে না জোরে আওয়াজই না মনোযোগ দিয়ে শুনেন কাজে দিবে তো যেটা বলতেছিলাম আমরা ছিলাম না আবার অচিরি আসবে আমরা কেউ থাকব না প্রতিদিন কিন্তু আল্লাহ এটার প্রমাণ দিতেছে প্রতিদিন দুনিয়ার থেকে পাঁচ থেকে ছয় লক্ষ লোক উঠে যেতেছে বিজ্ঞানকে জিজ্ঞাস করেন বিজ্ঞান সত্য বলবে প্রতিদিন সারা দুনিয়ার থেকে পাঁচ থেকে ছয় লক্ষ লোকে মৃত্যুবরণ করে চাই রোগে করুক চাই ব্যাধিতে করুক চাই অ্যাক্সিডেন্টে করুক চাই কোনো কারণ ছাড়া করুক পাঁচ থেকে ছয় লক্ষ লোক করতেছে একদিন আসবে শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্য করে ফেলবে দুনিয়াটা একদিন শূন্য ছিল কিচ্ছু ছিল না মানুষ ছিল না এখানে শূন্য দুনিয়া শূন্য করবে এই জন্যই আল্লাহ ডেলি প্রমাণ দিতেছে যে আমি কিন্তু চার থেকে পাঁচ লক্ষকে ডেলি উঠাইতেছি একদিন উঠাইতে উঠাইতে শূন্যের কোঠায় নিয়ে আসবে কি তবে পাওয়া যায় একদিন আল্লাহ জিজ্ঞাস করবে মালাকুল মৌতকে যিনি আমাদেরকে নিয়ে যান বাকি আল্লাহ আল্লাহ জমিনের বুকে কে বাকি আল্লাহ জানেন তো মালাকুল মদ বলবে লা আলাল আলা আর জমীনে কেউ নাই আমি টোকায় টোকায় নিয়ে আসছি তালা জিজ্ঞেস করবে আই না লাদি না কানুয়া ইসু না কি বুরুজি মশাই দা ওরা কোথায় যারা চাল চলনে ঘর বাড়িতে পথপদবীতে যারা এই প্রমাণ করত যে তারা মরবে না আমাদের সমাজে কিছু লোক আছে যারা মৌতকে স্বপ্ন ভাবে না যারা এই কথা বলে আমার কাছে মরার এত ব্যস্ত সমাজের চিত্র দেখলেই তো মনে হয় যে মরবে বইলা ভাবে না আচ্ছা এটা বাদ দিলাম আমাদের সমাজে কিছু বাড়ি ঘর এরকম আসে বাহির থেকে দেখলে মনে হয় এখানে বাতাস বুঝি চেকিং ছাড়া ঢোকে না চেকিং ছাড়া জিজ্ঞেস করবে ওরা কোথায় যারা উঁচা উঁচা প্রাচীরের ভিতরে বাস করত মৃত্যুকে কোনোদিন স্বপ্নেও ভাবতো না তো মালাকল মত বলবে ওদেরকেও নিয়ে আসছি আমার জন্য তো কোনো বাধা নাই شدو باقی کرا اہل السماوات اللہ زمینے کیوں نہیں آقاش والا را باقی اپنے بول میں آقاش ہے کیوں آسے پہلے حدیث رالوں کے دیکھا جائے چائرہ مل جگہ خالی نہیں اللہ ملائکت قائم اور راکیون اور ساجدون کیوں دڑانوں کیوں رکوتے کیوں سیزدائے من اول خلقہی الہ یوم القیامہ জন্মলগ্ন থেকে কেমতে সকাল পর্যন্ত আল্লাহর গুণ গানে রত বিমু আইন চোখের পলক ঝপতে যতটুক সময় লাগে এতটুকু জন্য পুরো আকাশ ভরা আল্লাহ বলবে আকাশ খালি করো তো আকাশ সাত আকাশ খালি করবে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার তো বলবে লাল জমিনও কেউ নাই আকাশও কেউ নাই ইয়া ইসুনা আপনার নিচে যারা আসে ওরা বাকি আছে আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরোসের নিচে আরসের নিচে ঝাড়ু দিবে আরো কত বড় এটা বলার এখন আর সময় নেই এতটুকু জানেন যাদের কাঁধে আড়স তাদের দুইজনের দূরত্ব হলো পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা মধ্যখানে গ্যাপ হইল দূরত্ব হইল পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা আল্লাহ বলবে আড়সের নিচে ঝাড়ু লাগাও লাগায় দিবেন ঝাড়ু তারপর আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে এইবার কে বাকি

আমরা চারজন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌত ও সামানিয়া তুমিন হামিলাতি আরশিক আপনার আরস বহনকারী আটজন আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুদ জিবরিল ও মিকাইল ও ইসরাফিল তিনজনের মৃত্যু হয়ে যাক তিনজন মারা যাবে আল্লাহ আবার জিজ্ঞেস করবে এইবার তো বলবে তিসা নয়জন জন আটজন আপনার আরস বহনকারী আর আমি আর আপনার চিরঞ্জীব আল্লাহ বলবে আটজন আরস বহনকারীর মৃত্যু হোক আর আল্লাহ এটা প্রমাণ দিবে আলা আমার যে আছে তাকে মরতে হবে আল্লাহ যিনি চিরঞ্জিব আল্লাহ নিজের কথা ব্যক্ত করবে যিনি আরশের উপরে বিরাজমান উনি চিরঞ্জীব আটজন মারা যাবে আল্লাহ জিজ্ঞাস করবে এইবার মালাকুল মদ বলবে আনা ও আন্তাল হাইগুল্লা দিলা তামদ আমি আর আপনি চিরঞ্জিত আল্লাহ বলবে ফাতামুত আন্তা এইবার তোমার পালা তুমি মরো সায়ুল কি আলাইহি হি সাকারাতাল মত ওনার উপরে আল্লাহ মৃত্যুর চাতনা ঢালবে উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে লও আলিম তো সাকরাতাল মত মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিৎ ধারণা আমার থাকত মা আর কবাস্তর মিনির তো কোনো মোমেন মুসলমানের রূপ নিয়ে আসার জন্য আমি দায়িত্ব কোনোদিন নিতাম না এত কষ্ট বিদায় আমরা অচিরি চলে যাব ছিলাম না অচিরেই চলে যাব আরে আমার কথা বোঝেন অচিরে চলে যাব কিন্তু আসলাম আর গেলাম বললে হবে না যে আসলাম আর চলে গেলাম না মধ্যখানে আপনাকে অস্তিত্ব কে কে দিল আরে জোরে বলেন আল্লাহ বললে গুনা হবে না চল্লিশ নেকি মিলবে চল্লিশ নেকি কত কত আল্লা বলার চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মত না সংখ্যায় এক কিন্তু এক না উদাহরণ দিলে বুঝবেন একমন তুলা একমন লোহা ওজনে সমান বা সমান একমন তুলা একমন লোহা ওজনে কিন্তু গাঠটি বা বান্ডেলে কোনটা বড় কত বড় অনেক বড় ঠিক আল্লাহ বলার চল্লিশ আল্লাহ নাম কার নাম কে রাখছে মানুষ যদি নিজেরটা টা আনা বোঝে তো আল্লাহ কি বুঝবে না বুঝবে না মনে হয় বোঝেন না আমার কথা আপনি যদি নিজেরটা নিজের আনা বোঝেন তাহলে আল্লাহ কি বুঝবে বুঝবেনা তাইলে আল্লাহ এত বড় হবে খায় সারাদিন আল্লাহটা কাট্টা খান নুন কার খাই হ্যাঁ যুবক কার যৌবন দিয়া তাফালিম করে তাফালিম বোঝেন তো আরে বোঝেন তাফালি ঢাকায় শব্দ বোঝেন না মনে হয় বোঝেন না করতে বুঝবেন আপনারা কালিয়াগুরের মানুষ বোঝেন ঢাকায় শব্দ না উনি তো রাগ হয়ে গেছে তাফালিং বোঝো যুবক তাফালিং সারাদিন যেই রোড কাপায়া বেড়াও কার যৌবন দিয়া কে দিছে যৌবন যদি যৌবনই না থাকতো তোমার দিকে তাকাইতো কে তৃতীয় লিঙ্গ দেখলে তো মানুষ হাততালি দেয় আর তাকায় না কেউ তোমাকে যদি তৃতীয় লিঙ্গ বানাই তো কি করতাম যেটা তুমি দিয়ে বাহাদুরি দেখাও কার যৌবন কিন্তু বলো ডেলি আল্লাহ কয়বার বলো এক যুবক তো নাই ডেলি দশ বার আল্লাহ বলবে রাগ হয়ে যাবা বলবো এদের মোবাইল চেক করলে পাওয়া যাবে সিরি এস এম এস পায়ার ডেলি একশো বার এস এম এস করে আই ডট ডট ইউ এদের মোবাইলে পাওয়া যাবে ডেলি কিন্তু একজনের মোবাইলে পাওয়া যাবে না ও ডেলি একবার এই এস এম এস করছে আল্লাহ আই লাভ ইউ একটা এস এম এস পাওয়া যাবে না এদের মোবাইলে যে চব্বিশ ঘন্টা একবার বলে আল্লাহ নাম্বার তো জানি না জানার তো প্রয়োজন নাই ও মেসেজ লেখেই ছেড়ে দিত লেখেই মোবাইলে রেখা দিত যে আল্লাহ আই লাভ ইউ অথচ ডেইলি একশো বার মেসেজ করে আই লাভ ইউ সত্য তো রাগ হয়ে গেলাম কার যৌবন দিয়ে তুমি শেষ করতেছ তোমার ভিতরে যৌবন না থাকলে কে তাকাই তো তোমার দিকে তারিখে ফুল দিত কে তোমাকে আর তোমার থেকে ফুলের আশাই বা করতো কে কত জনে তো প্রথম রাত্রি বাইগা গেছে প্রথম রাত্রি হ্যাঁ দেখতে তো হাটটা ঘাট্টা মনে হয় পাহাড় সরায় ফেলতে পারবে হাতের ইশারা এরকম হাটটা হাট্টাঘাট্টা যুবক তারপরে যৌবন নাই তো প্রথম রাত্রেই খেসা গেছে যাওয়া প্রথম রাত্রেই গেছে খেসা ওই যৌবন তোমাকে কে দিল কে দিল পুরুষকে পুরুষত্ব কে দিল এইখানে তো কেউ নেই ডেলি একশো বার আল্লাহ বলে এক দুশো মাসে জানি না অন্তরালে মা বোনরা বলতে পারবে কিনা যে ডেলি আমি আল্লাহ একবার বলি একশোবার বলি অথচ তাকে নারীত্বকে দিল নারীত্ব যদি নারীকে না আল্লাহ না দিতেন তাহলে যার ভিতরে নারীত্ব নাই ওর বরণ পোষণের দায় দায়িত্ব কেনে নিবে কেউ হ্যাঁ নিবা ও যুবক নিবা তুমি যার ভিতরে নারীত্ব নাই ওর বরণ পোষণ দায় দায়িত্ব কেনে ওর কি দাম আছে নারীর ভিতরে যদি নারীত্বই না থাকলো মায়ের ভিতরে যদি মাতৃত্বই না থাকলো ওর দায় দায়িত্ব কেনাই কিন্তু একশো তো ডেলি আল্লাহ বলে না রাগ হয়ে গেলেন সারাদিন কাটটা ভোগ করি পুরুষ আল্লাহর পুরুষত্ব দিয়া বাহাদুরি দেখায় যুবক আল্লাহর যৌবন দিয়া বাহাদুরি দেখায় নারী আল্লাহর নারীত্ব দিয়া বাহাদুরি দেখায় টাকাওয়ালা আল্লাহর দেওয়া ধন দিয়া বাহাদুরি দেখায় শিক্ষিত ওলা আল্লাহর দেওয়া শিক্ষা দিয়ে বাহাদুরি দেখায় এই জন্যই তো জমিন বলে প্রতিদিন আল্লাহ কুল্লাউমিন আল আর্দু তাস্তা দিনুরাব্বা জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ বলে কিসের অনুমতি কারণ আপতালিয়া ইবনা আদম ফি বতনি আমি মানুষকে পেটে নিয়ে আনিব আল্লাহ বলে কেন নিয়ে আনিবে কয়াকুল রিস্কা কাওয়া শিখ রিসিক তোমার খায় না ফরমানি তোমার কাটটা খাই সারাদিন না ফরমানি কার করি করি না না করি না করি না ফরমানি কোন ঘর আছে টেলিভিশন না আছে কোন চার দোকান আসে টেলিভিশন না আছে এই এলাকায় কোন বাড়ি আছে ওয়াইফাই না আছে। কোন যুবক আছে যার হাতে অ্যান্ড্রয়েড সেট না আছে। কোন যুবক আছে যার অ্যান্ড্রয়েড সেটের ভিতরে ইন্টারনেটের সংযোগ না আছে। আছে কোন যারা সারা আসে নেটের ভিতরে না থাকায় সামান্য একটা মাথার ক্লিপ কিনবে ওইটা পর্যন্ত নেটে দেখে কিনবে দিন নেটের ভিতরে জমিন তো বলে তোমার খায় তোমার নাফরমানি ইয়া তে কালি শাহ নিকাওয়া আসে তোমার দেওয়া বাক শক্তি দিয়া কথা বলে তোমার নাফরমানি করে নিকাওয়ায় আসে তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার না করে ইন্দুরু বি আইনই কাওয়া তোমার দেওয়া চক্ষু দিয়া দেখে আর তোমার না করে ইউমাই ইসবি বি আকলিকাওয়ায়া আসি তোমার দেওয়া বিবেক বুদ্ধি দিয়া ভাবমন্দ বোঝে আর তোমার নাফরমানি করে ইয়ে তা ফক্কার বি তোমার দেওয়া দিল দিয়া চিন্তার বোঝা উঠায় আর তোমার না করে ইয়াত কিছু বিয়াধিকাওয়ায়া আশিক তোমার দাওয়া হাত দিয়া কর্ম করে আর তোমার নফরমানি করে এম সি বিরিজিলিকা আসি তোমার দাওয়া পাও দিয়া চলে আর তোমার নফরমানি করে কানা সগেরা ও মার পেটের থেকে কতটুকুই আসছিল ফরতা আপনিই তো বড় করলেন কানাফা মার পেটের টিকা যখন আসছিল ওর মতো দুর্বল তো কেউ ছিল জাহিলা অজ্ঞ ছিল ফ আল্লাম শিক্ষা তো আপনিই দিলেন কানা মিসকিনা ওই নিশ্চয় ছিল মার পেটের থেকে যখন আসছিল স্বয়ং সম্পূর্ণ তো আপনিই করলেন So be's going to up none now for money.